أشهد أن لا إله إلا الله.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শ্রোতা, আশা করি আপনারা ভালোই আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের রহমতে খুবই ভালো আছি। আজকে আমরা আলোচনা করব কুরআন শিক্ষার সহজ পদ্ধতি পর্ব নম্বর 9, অর্থাৎ ইখফায়ে হাকিকি। হরুফ ইখফা 15টি আমরা দেখতে পাচ্ছি। তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, صاد, ضاد, ত, য, ফা, কফ, কাফ। তানবিন অথবা নুন সাকিনের পরে যদি এই 15টি অক্ষরের মধ্য হতে কোনো একটি অক্ষর আসে, তবে তানবিন অথবা নুন সাকিনের আওয়াজটাকে নাকের মধ্যে তুলে এক আলিফ পরিমাণ গুন্নাহ করে ইখফা সহ পড়তে হবে। গুন্নাহ আলাদা, ইখফা আলাদা। আমি গুন্নাহ এবং ইখফার পার্থক্য আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। গুন্নাহ হচ্ছে মূলত আন্না, আন্না, এটা হচ্ছে গুন্নাহ। আর ইখফা হচ্ছে আং। বাংলা বলতে গেলে যেমন ইখফা হয়, বাংলা বলতে গেলে অনেশ্বরের যে আওয়াজটি বের হয় সেই আওয়াজটি মূলত ইখফা। তো ইখফার আওয়াজের মধ্যে কেউ যদি আন্না বলতে যায় বা আন বলতে যায়, তবে ইখফা আদায় হবে না। ইখফা আদায় করতে গেলে আং বলতে হবে, বাং বলতে হবে, এইরকম আওয়াজ বের করতে হবে, তবেই কিন্তু ইখফা সহি শুদ্ধভাবে আদায় হবে। তা না হলে কিন্তু সহি শুদ্ধভাবে ইখফা আদায় হবে না। যদি আপনারা তানবিন অথবা নুন সাকিন না বুঝে থাকেন, তবে আপনাকে এর আগের পর্ব এগুলো দেখতে হবে, তবে আপনি বুঝতে পারবেন তানবিন কাকে বলে, নুন সাকিন কাকে বলে। তানবিন অথবা নুন সাকিনের পরে এই অক্ষরগুলো আসলে মূলত ইখফায়ে হাকিকি হবে। ইখফায়ে হাকিকি অর্থাৎ ইখফা গুন্নাহ সহ ইখফার সাথে পড়তে হবে। ইখফা তো আমি আপনাদেরকে বুঝিয়ে দিলাম। এখন উদাহরণ দেখব আমরা। আনতা মুনযিরু, হামজাহ নুন জবর আন, তা জবর তা, আনতা, মিম নুন পেশ মুন, যাল জের দি, মুনজি, র পেশ রু, মুনযিরু, আনতা মুনযিরু। এটা হচ্ছে নুন সাকিনের। নুন সাকিনের মূলত আমরা আরেকটা দেখব, মান দাখালাহু। বানানের সময় কিন্তু আপনি ইখফা করতে যাবেন না, বানানের সময় ইখফা হবে না, কারণ আপনি দ্বিতীয় অক্ষরটি তানবিন অথবা নুন সাকিনের পরের অক্ষরটি আপনি এখনো পর্যন্ত উচ্চারণ করেননি, তো আপনি ইখফা কিভাবে করবেন, তাই না? সেই জন্য আপনি আগে বানানটা সম্পূর্ণ করবেন, তবেই ইখফা হবে, তার আগে কিন্তু ইখফা উচ্চারণ হবে না। মান দাখালাহু, মিম নুন জবর মান, দাল জবর দা, মান দা, খ জবর খ, মান দা খ, লাম জবর লা, মান দাখালা, হা উল্টা পেশ হু, মান দাখালাহু। এবার আমরা তানবিনের পরে হরুফে ইখফা যদি আসে তবে কিরকম দেখতে হবে এটা আমরা দেখব। কিরামান কাতিবিনা, কাফ জের কি, র আলিফ জবর র, কিরা, মিম আলিফ দুই জবর মান, কিরামান, কাফ আলিফ জবর কা, কিরামান কা, তা জের তি, কিরামান কাতি, বা ইয়া জের বি, কিরামান কাতিবি, নুন জবর না, কিরামান কাতিবিনা। তানবিনের উদাহরণ আরেকটা আমরা দেখব। শাইইন কদিরুন, শিন ইয়া জবর শাই, hamza দুই জের ইন, শাইইন, কফ জবর ক, শাইইন ক, দাল ইয়া জের দি, শাইইন কদি, র দুই পেশ রুন, শাইইন কদিরুন। আমি আপনাদেরকে দুই একটা করে উদাহরণ শোনাচ্ছি। আজকে মূলত চারটা উদাহরণ আমি শোনাইলাম, আমি কিন্তু বেশি উদাহরণ দিচ্ছি না আপনাদেরকে। এই যদি আপনি এই চারটা উদাহরণ মুখস্থ করে নেন এবং বুঝে নেন, তবে আপনাকে বেশি উদাহরণ মুখস্থ করার প্রয়োজন হবে না। পরবর্তীতে ইনশাল্লাহ আপনাদের কমেন্ট অনুযায়ী আমি ভিডিও বানাবো ইনশাআল্লাহ, আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। কিন্তু ততক্ষণে আপনারা এইগুলো দেখেই মুখস্থ করবেন এবং আপনাদেরকে বুঝে নিতে হবে। আপনারা যদি বুঝে নেন ইনশাআল্লাহ অতি অল্প সময়ের মধ্যেই কোরআন শরীফকে আপনি শিখে যাবেন ইনশাআল্লাহ। আশা করি আজকের পর্বটি বুঝতে পেরে গেছেন ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে, অর্থাৎ কুরআন শিক্ষার সহজ পদ্ধতি পর্ব নম্বর 10। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।